আসসালামু আলাইকুম আ প্রিয় সৌদি প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো এপ্রিল মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রেট ব্যাংক রেট রেট কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন রিয়াল রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে বত্রিশ টাকা একুশ পয়সা অ্যাসটাসি পে থেকে আপনারা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা পঁচিশ পয়সা গোপন নাম্বারে পাঠালে বত্রিশ টাকা দশ পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা একুশ পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ফাউরি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা তিরিশ পয়সা তাহুল আলহাজি থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা তিরিশ পয়সা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা বারো পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা এগারো পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা এগারো পয়সার ভিতরে পেয়ে যাবেন অপরদি আজকে সৌদি আরবের অ্যাস এন বি বা কুইক পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা বিশ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পাবেন সৌদি আরবের মোবাইল ই পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা সাতাশ পয়সা নামের উপরে বত্রিশ টাকা আর বিকাশে পাঠালে বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ইউআর পে থেকে মানিকেরামে রামে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা নামের উপরে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা বিকাশে পাঠালে একত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ইউ আর পে থেকে ট্রান্সফার্সের মাধ্যমে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা নামের উপরে পাঠালে বত্রিশ টাকা আর বিকাশে পাঠালে আপনারা বত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের টিকমু অ্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা একচল্লিশ পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা বার্ক অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট তোমা এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়েল রেটের বিস্তারিত আপডেট